সোমবার বিকেলে রাজধানীর ঢাকেশ্বরী মন্দিরে নানা সাজে শোভাযাত্রায় যোগ দেন সনাতন ধর্মাবলম্বী বিভিন্ন বয়সী মানুষ। তাদের বিশ্বাস, দুষ্টের দমন করতে যুগে যুগে ভগবান শ্রীকৃষ্ণ পৃথিবীতে আসেন, এসে সত্য ও সুন্দর ন্যায় প্রতিষ্ঠা করেন।
তাই এগিয়ে আসুন এবং আমাদের রাষ্ট্রের যে বিশৃঙ্খলা আছে এটা সুস্থভাবে সুন্দরভাবে সমাধান হোক, আমরা সবাই যেন সুন্দরভাবে বসবাস করতে পারি।
দেশটাকে সুন্দরভাবে গড়তে পারি, সকলে সকলের অনুষ্ঠানে অংশগ্রহণ করি, এই একান্ত প্রত্যাশা আমার।
আশীর্বাদ স্বরূপ আমাদের মাঝে এসে এই বন্যার্ত মানুষের পাশে এসে দাঁড়িয়ে তাদের একটা সুস্থ এবং সুন্দর পরিবেশ করে দিয়ে দেন।
জন্মাষ্টমী শোভাযাত্রার আলোচনায় অংশ নেন অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল ও তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। সনাতন ধর্মাবলম্বীদের একটি বৈষম্যহীন বাংলাদেশ গড়তে ঐক্যবদ্ধ থেকে কাজ করার আহ্বান জানান দুই উপদেষ্টা।
যখন সংখ্যালঘু নির্যাতনের ঘটনা বাংলাদেশে বহু ঘটেছে, সব সরকারের আমলে ঘটেছে। আমার শুধু একটা অনুরোধ, কিছু কিছু ঘটনার ক্ষেত্রে ওটা কি সংখ্যালঘু হিসাবে নির্যাতন হয়েছে, নাকি রাজনৈতিক কারণে হয়েছে, নাকি ব্যক্তিগত লোভ লালসা থেকে হয়েছে, এটাকে একটু ডিফারেন্সিয়েট করবেন।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আমরা ঐক্যবদ্ধ থাকলে বাইরের কেউ কোনো ধরনের ষড়যন্ত্র করতে পারবে না। আমাদেরকে কিন্তু ঐক্যবদ্ধভাবে সকল ষড়যন্ত্র রুখে দিতে হবে।
পৃথিবীর কোনো ধর্মই ভোটাধিকার কেড়ে নিতে বলে না, হাজার হাজার কোটি টাকা পাচার করতেও বলে না, এমন মন্তব্য করেন আইন উপদেষ্টা। ধর্মকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার না করার আহ্বান জানান তিনি।
আপনারা কারো রাজনৈতিক খুঁটি হিসাবে ব্যবহৃত হবেন না। আপনারা স্বাধীন মানুষ, স্বাধীন জনগোষ্ঠী, সবার সাথে আপনাদের সমান অধিকার আছে।
আজকে সংখ্যালঘু সম্প্রদায়কে বারবার রাজনৈতিক টুল হিসেবে ব্যবহার করা হয়, রাজনৈতিক ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করা হয়, কিন্তু দিন শেষে দেখা যায় তাদের পাশে কেউই দাঁড়ায় না।
আলোচনায় সংখ্যালঘু নির্যাতনের বিচারের জন্য দ্রুত বিচার ট্রাইব্যুনাল সহ বিভিন্ন দাবি তুলে ধরা হয়। এছাড়াও জন্মাষ্টমীর খরচ বাঁচিয়ে বন্যার্তদের জন্য অর্থ পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয় বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ থেকে। আলোচনা শেষে ঢাকেশ্বরী মন্দির থেকে শুরু হয়ে বাহাদুর শাহ পার্কে গিয়ে শেষ হয় জন্মাষ্টমীর শোভাযাত্রা। শাকেরা আরজু, Ekushey television, ঢাকা।